Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করি ভীষণ ভালো আছো। নতুন একটি সকাল দিয়ে আজকে দিনটি শুরু করছি। তো সকালবেলা ব্লগটি শুরু করছি 9টা বাজে, কিন্তু আপাতত আমি তারপরে আর ভিডিওটা করিনি। তো এরকম আমাদের বাড়িতে আজকে কাজ চলছে, মানে আমাদের বাড়িঘর আজকে পরিষ্কার করা হচ্ছে, জঙ্গল হয়েছিল তো এই দাদাটা পরিষ্কার করছে। তো এখন দুপুর 1টা বাজার, কাজ কমপ্লিট হয়ে গেছে প্রায়। বাড়িঘর পরিষ্কার হচ্ছে, এদিকে মাহি ঘুরে বেড়াচ্ছে, বাড়িঘর সব দেখছে পরিষ্কার ঠিকঠাক করে হয়েছে কিনা। তো চলেই এসেছে আজকে চতুর্থী, তো বাড়িঘর পরিষ্কার না হলে ঠিক ভালো লাগে না। আর বাড়ির সামনে যেহেতু পুজো হচ্ছে, তো মানে কি বলবো, বাড়ির সামনে জঙ্গল হলে খুব বাজে লাগে দেখতে। তো তার জন্য আজকে জঙ্গল ফঙ্গল সব পরিষ্কার করা হয়েছে, বাড়ির ডাল ফল সব গাছের ছাটা হয়ে গেছে। তো দেখতেই পেলে, আগে কিন্তু আমি বাড়ির এই নোংরা আবর্জনাগুলো পরিষ্কার করতাম, আর দাদা ডাল ফল ছাড়তো আর আমি এগুলো পরিষ্কার করতাম। তো এখন এতটাই জঙ্গল হয়ে গেছে, আর মাহি যেহেতু ছোটো তাই আমি আর এখন এগুলোতে হাত দিই। দাদাকে দিয়ে জঙ্গলটা পরিষ্কার করা গতবার করানো হয়েছে, এবারও করা হচ্ছে। জানো তো মাহি ভীষণ মানে হুজুকে চলে, মাহি ভীষণ আনন্দ করতে ভালোবাসে। আর যেহেতু বাড়িতে কাজ হচ্ছে, বাড়ির সামনে প্যান্ডেল হচ্ছে, নিজেকে ধরে সামলাতে রাখতে পারছে না, আনন্দটা ঠিক কীভাবে প্রকাশ করবে সেটার জন্য নাচ করে প্রকাশ করছে। আর
নাচো নাচো, হ্যাঁ নাচো, ভালো করে নাচো, ভালো করে ভালো করে।
এই ঘর পরিষ্কার করাতে দেখো কি সুন্দর রোদ পড়ছে, আর আমাদের পদ্ম গাছটাতে অনেক কড়ি হয়েছে, এবার কিন্তু ফুল ফোটেনি। আগের বছরে মাই ছোট্ট ছিল, হাঁটতে পারতো না, আর এবছর মাই হাঁটতে পারছে। দেখো ওর কতটা যে আনন্দ হচ্ছে, জানি না পুজোতে যে কীভাবে আনন্দ করবে। পুজোর কথা শুনে মানে বাজনার কথা শুনে যে কি আনন্দ করছে। মাহি বাড়িতে সারাদিন নাচ করে, তোমাদের সামনে একটু তুলে ধরলাম।
এই নাচি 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 নাচি, আমাদের বাড়ি আজকে পরিষ্কার হচ্ছে, কি মজা, নাচি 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 নাচি। আমাদের বাড়িঘর সব পরিষ্কার হচ্ছে, তোমাদের ফাইনালি দেখিয়ে দেবো। আর বেশ আনন্দ লাগছে, দেখো বাড়িঘরটা বেশ পরিষ্কার পরিষ্কার লাগছে, মনে হচ্ছে পুজো পুজো চলেছে। আর বাড়ির সামনে তো পুজো হচ্ছে, দেখো পুজোর প্যান্ডেল হচ্ছে, তো দেখো যে প্যান্ডেল হচ্ছে। দেখো আমাদের গাছে কত পেঁপে হয়েছে। মাই কি খাবে পেঁপে খিচুড়ি দিয়ে? মাই খেতে যায় না জানো। গাছের পেঁপে কত ভালো, পেঁপেগুলো খুব সুন্দর হয়েছে। দেখো এই গাছটা কিন্তু মাইতে কিন্তু 1-2 মাসের বড়, জানো এই গাছটার বয়স। মাহি হচ্ছে 1.5 বছর বয়স, এটা হচ্ছে 20 মাস বয়স।
মাহি এতদিন পর বাড়ির বাইরে মানে উঠোনে একটু খেলতে পারবে, বাড়িঘর যেহেতু পরিষ্কার হয়ে গেছে। আর মাহি কি করবে সারাদিন ঘরের মধ্যে থেকে, তো এখন একটু বায়না ধরেছে পাপার কাছে যাবে। পাপা আবার ক্লাবে ঠাকুর নিয়ে ব্যস্ত, কারণ ঠাকুর আনতে যাবে, আজকে চতুর্থী হয়ে পড়ে গেছে, তো ঠাকুর আসবে, তাই ঠাকুর আনতে যাবে, পাপার কাছে যাওয়ার জন্য বায়না ধরেছে। তো দেখি পাপাকে বললাম আসতে, আসুক। মাহি এখন এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, পাপার অপেক্ষা করছে। তো চলো।
মিঠু আয় আয় আয়, মিঠু আয়, মিঠু কি হয়েছে? মিঠু কি কি?
আবার ধরো, আবার ধরো, বাবাকে ধরো, বাবাকে ধরো। মায়ের কাছে আসছে এখন। যা বাবাকে ধরো, বাবাকে ধরো, বাবাকে ধরো। পড়াশোনা করেছো তুমি?
যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। টাটা।